হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার আর আমি বেরিয়েছি আমার গাড়ি নিয়ে। তো আজকে আমি উবারে বেরোই নাই, বেরিয়েছি আমার একটা ট্রিপ আছে, যাব হচ্ছে আমরা কোথায় যাব সেটা দেখার জন্য সাথেই থাকবেন সারাদিন আশা করি। আর কোথায় কোথায় যাই আর কত টাকা ইনকাম হয় দিন শেষে সেটাই দেখার জন্য সাথেই থাকবেন। এখন যে আমি যাব হচ্ছে দৌড়ে, দৌড় থেকে আমার যাত্রী উঠবে, আবার যাত্রী উঠবে হচ্ছে টঙ্গী থেকে। তো দুই জায়গা থেকে যাত্রী নেওয়ার পরে তারপর আমরা যাব হচ্ছে আমাদের যে মূল গন্তব্যের দিকে। তো চলেন, যাওয়ার পথে কথা হবে আবারও। দেখতে পাচ্ছেন ঘড়িতে সময় এখন 11টা বেজে 36 মিনিট। আর এখন আমার ডিউটিটা আমি স্টার্ট করব। তো সারাদিন কত ঘন্টা সময় লাগে এই ডিউটিটা শেষ করতে দেখার জন্য সাথেই থাকবেন। চলেন যাওয়া যাক। ইতিমধ্যে আমি আমার গাড়িটাকে স্টার্ট করে দিয়েছি। আমি রওনা দিয়েছি এখন হচ্ছে দৌড়ের উদ্দেশ্যে উত্তরা থেকে। যেহেতু আমার বাসা উত্তরা, আমি উত্তরা থেকেই শুরু করি সব ডিউটি। তো এখন উত্তরা থেকে আমি রওনা দিয়েছি। প্রথমে যাব হচ্ছে দৌড়। দৌড় থেকে এখান থেকে দুইজন উঠবে, ওঠার পরে যাব হচ্ছে আমরা টঙ্গী চেরাগালিতে। চেরাগালি যাওয়ার পরে ওখান থেকে আরেকজন উঠবে, ওঠার পরে আমরা রওনা দিব হচ্ছে যে আমাদের মূল গন্তব্যের দিকে। তো আমরা কোথায় যাচ্ছি, কোথায় কোথায় সারাদিন যাই এবং কি কি কাজে যাচ্ছি সব কিছুই জানতে পারবেন, সাথেই থাকবেন দেখার জন্য। চলেন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি প্রথমে দৌড় গেছিলাম। দৌড় যাওয়ার পরে ওখান থেকে যাদের উঠানোর কথা ছিল ওনাদেরকে উঠানোর পরে চলে আসছিলাম হচ্ছে চেরাগালিতে। তো চেরাগালি এসে কিছুক্ষণ ওয়েট করার পরে বাকি যে আসার কথা ছিল উনিও চলে আসছে, ওই দিদি। তো দিদিকে নেওয়ার পরে হচ্ছে এখন আমরা রওনা দিয়ে দিয়েছি অলরেডি আমাদের যে গন্তব্যের দিকে। আমরা আছি এখন গাজীপুর টঙ্গী যে মহাসড়ক, সেই মহাসড়কে আমরা এখন বাইপাস হয়ে যাব হচ্ছে চন্দ্রার দিকে। তো চলেন যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি এখন চন্দ্রা থেকে বাইপালের দিকে যে রোড, সেই রোডে নন্দন পার্কের কাছাকাছি আছি এখন। আমরা মূলত যাচ্ছি হচ্ছে ধামরাইয়ে। এখান থেকে আমরা নবীনগর হয়ে চলে যাব হচ্ছে ধামরাইয়ের উদ্দেশ্যে। আমাদের মূল গন্তব্য হচ্ছে আজকে ধামরাইতে। তো এখন আর কোনো কথা বলবো না, চলেন আগে যাই, যাওয়ার পরে কথা হবে আবারও। বন্ধুরা, আমরা চলে এসেছি এখন নবীনগর যে মোড়, সে মোড়ে। অবশ্য আজকে রাস্তা ফাঁকাই ছিল শুক্রবার যেহেতু, কিন্তু আমাদের সময় লেগে গেছে। বাইপালের এদিকে রাস্তাটা কিছু খারাপ, অনেকটাই খারাপ, রাস্তা একটু খারাপ ছিল, যার কারণে আমাদের একটু সময় লেগে গেছে আসলে। তো এখন আমরা চলে যাব হচ্ছে ধামরাইয়ের দিকে। তো আমরা নবীনগর থেকে যে আরিচা মহাসড়ক আছে সেটা নিয়ে নিয়েছি অলরেডি। তো এখন আমরা ধামরাইয়ের দিকে চলে যাব, আমাদের আর বেশিক্ষণ লাগবে না অবশ্য। এখান থেকে ধামরাই যাইতে হয়তো আর 10 মিনিটের মতো লাগতে পারে। তো চলেন আগে যাই, ধামরাই যাই, তারপরে কথা হবে আবারও। তো বন্ধুরা, আমি চলে এসেছি ধামরাইয়ে, আর এখানে কমিউনিটি সেন্টারের ভিতরে ঢুকে গেছি। আসলে হচ্ছে আমরা এখানে একটা দাওয়াতে আসছি, যে দাদার সাথে আসছি তার বাইকনার একটা অনুষ্ঠান, হয়তো বৌভাতের অনুষ্ঠান এটা। তো দাদার সাথে আসলে এই অনুষ্ঠানের জন্য আসা এখানে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে ফেলছি অলরেডি, খাওয়া দাওয়া করে ফেলছি। এখন আমি বেরিয়ে যাব।
তো দাদারা হয়তো বেরোতে আর একটু সময় লাগবে, এখানে ওনাদের বাইকনার সাথে একটু ছবি টবি নিবে, হয়তো সময় লাগতে পারে। আমি যাই গাড়িতে যাই একটু রেস্ট নিব। আর দেখতে পাচ্ছেন কমিউনিটি সেন্টারের বাইরের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, আসলে একটু সুন্দরই করছে। যদি একটু নামটা দেখানোর চেষ্টা করি আমি, এটা পড়ছে হচ্ছে ধামরাই যে স্ট্যান্ড আছে স্ট্যান্ডের পাশেই। বাইরের জায়গাটাও কিন্তু মোটামুটি সুন্দর ছিল, ভিতরে পরিবেশটাও ভালোই ছিল, খারাপ না। তো যাই হোক, আমি এখন গাড়িতে যাব, গাড়িতে যাওয়ার পর একটু রেস্ট নিব। বন্ধুরা, গাড়িতে এসে কিছুক্ষণ রেস্টের পরে আমরা আবার চলে এসেছি এখন ডুলিবিটা যে বাজারে। এখানে একটা সুন্দর মাঠ আছে দেখতে পাচ্ছেন, ডুলিবিটা বাজারের এখানে যে মাঠটা, এখানে একটা মন্দিরও আছে অবশ্য, আশপাশে একটা বাজার আছে, এখানে একটা খেলার মাঠ আছে বাচ্চাদের জন্য। তো এখানে গাড়ি আমরা আসলে এখানেই পার্কিং করি অবশ্য। জায়গাটা সুন্দরই লাগে, ওই পুরা মাঠটা অনেক বড় একটা মাঠ। তো আমরা এখন এখানে ওনারা গেছে একটু মন্দিরে, তো মন্দির থেকে আসলে এখান থেকে আমরা আবার উত্তর উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো বন্ধুরা, ওনাদের যে কাজ ছিল এই কাজ শেষ করছে এখন। তো এখানে সময় লেগেছে প্রায় 1-2 ঘন্টার মতো। ওনারা অন্য আরও একজনের বাসায় গেছিল অবশ্য মন্দির থেকে। তো এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে 7:48। তো চলেন আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিই, যাওয়ার পথে কথা হবে আবারও। আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। আমরা এখন আছি হচ্ছে ধামরাই লোকাল লেনতে। আমরা কিছুক্ষণের মধ্যে মেইন রোডে উঠে যাব। তো আমরা চাচ্ছিলাম যে 20 মাইল কিংবা সিএমবি দিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওইদিকে রাস্তা কাটার কারণে এদিকে অনেক জ্যাম হবে এখন। ওইদিক দিয়ে আমরা আর যাবো না, আমরা সোজা চলে যাব হচ্ছে মিরপুর রুট ধরে। মিরপুর রুট ধরে আমরা চলে যাব হচ্ছে উত্তরার দিয়াবাড়ি হয়ে। তো চলেন যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি হচ্ছে মিরপুরের দিকে। তো গাবতলী হয়ে আসা লাগছে আসলে, গাবতলীর আগে যে নামতে চাচ্ছিলাম, আজকে আসলে ভাগ্যই মনে একটু খারাপ যাচ্ছে। ওইদিকে একটা গাড়ি নষ্ট হওয়ার কারণে ওইদিকেও জ্যাম ছিল, এই কারণে আবার গাবতলী ঘুরে মাজার রুট হয়ে যেতে মানে আসতে হয়েছে। তো এখন আমরা মাজার রুট হয়ে বেড়িবাঁধ রুট ধরে চলে যাব হচ্ছে দৌড়ে। আর এরকম ভিডিও যাদের দেখতে ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করে দিবেন এবং কাছের মানুষের কাছে শেয়ার করে দিবেন। তো চলেন যাই, আগে ওনাদেরকে নামাই, নামানোর পরে আবার কথা হবে। চলেন যাওয়া যাক। আমার যে যাত্রী ছিল দৌড়েও, তো ওনাদেরকে আমি নামাই দিয়েছি দৌড়ে দুইজন, আর বাকি দুইজনকে নামাইতে হবে হচ্ছে চেরাগালি। তো এই কারণে আমি আবার কামারপাড়া থেকে এখন কামারপাড়া স্টেশন যে রুট, সেই রুটে চলে আসছি, যাচ্ছি হচ্ছে চেরাগালিতে। এখন আগে চেরাগালিতে যাব, যাওয়ার পরে যে ওই বাকি দুইজন আছে ওনাদেরকে নামাবো, নামানোর পরে হচ্ছে আমি আমার ডিউটিটা শেষ করব। শেষ করে কত কি পাই হিসাবটা দেখার জন্য সাথেই থাকবেন। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যাত্রী ছিল তো যাত্রীদেরকে আমি নামাই দিছি চেরাগালি। আজকের মতো আমার ডিউটিটা এখানে শেষ করে দিছি। আর এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে 9:45। আর আমি আজকে ডিউটিটা শুরু করছিলাম হচ্ছে সম্ভবত 11:30টার দিকে, এখন বাজে হচ্ছে 9:45। তো প্রায় 10 ঘন্টা প্লাস আজকের ডিউটিটা।
আর এই ডিউটি থেকে আমার ইনকাম হয়েছে 3000 টাকা। তো 3000 টাকা আমি ওনার কাছ থেকে নিছি আজকে। তো এখান থেকে আমার গ্যাস খরচ যাবে হচ্ছে সারাদিনে হচ্ছে 800 টাকার মতো যাবে আজকে গ্যাস খরচ। আর ক্যাশ থাকবে হচ্ছে 2200 টাকা। আর আজকে তো লাঞ্চ খরচ নাই, কারণ ওইখানে দাওয়াত খাইছি আমরা, লাঞ্চ খরচ দুপুরের আজকে কোনো লাঞ্চ খরচ নাই। তো এই 2200 টাকা থেকে আমার যে গাড়ির জমা আছে সেই জমা বাদ যাবে। তো এখন জমাটা গাড়ির জমা আমি এখানে দিব না, গাড়ির জমা আপনারা কে কত কিভাবে গাড়ি নিছেন ওই হিসাবে বাদ দিয়ে দিবেন। বাদ দেওয়ার পরে যেটা থাকবে সেটা হচ্ছে আজকের ইনকাম আমার থাকবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আবারও ধন্যবাদ। আর যারা করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।